আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজকে আমাদের এই হাটে সকাল সকাল পাটের কেনা বেচা শুরু হয়ে গেছে এবং এইখানে তোষা, আসমান তারা, ছাঁচি, ভেলি এই ধরনের পাট ক্রয় বিক্রয় হয় এবং পাটের কি দাম যাচ্ছে আজকের বাজারে এটাই আমি আপনাদের দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যায়। এই মাত্র ৩৮২০ করে একটা পাট বিক্রি হয়ে গেল। ধরেন এই যে ভাইয়েরা পাট বিক্রি করলো। আজকে চলে আসলাম চাঁচকৈড় পাটের বাজারে। এই মাত্র একটা পাট বিক্রি হয়ে গেল। দেখাই যাচ্ছে বেশ পাটের সাইজ ভালো। আজকে সারাদিন আমরা আপনাদের পাটের আপডেটটি দেওয়ার চেষ্টা করব। যে বড় ভাই, পাটের দাম কেমন বলতেছে?
3750।
৩৭৫০ বলতেছে। কোথায় থেকে আসছেন আপনার পাট নিয়ে?
আমি বড়াইগ্রাম থেকে আসছি।
বড়াইগ্রাম থেকে আসছেন পাট নিয়ে। মোটামুটি বাজার তো ভালো আছে পাটে, তাই না?
মোটামুটি আছে।
ঠিক আছে ভাই,
ভাই দিবেন না 2700, 3700।
৩৭৫০ কইছে, বুঝছো?
বাড়ি ভরে অনেক সময়। না বাড়ি না ভাই, বাড়ি এই যে মুরব্বী এখানেই খাড়া আছে।
চাচা কত গেল? আমরা আরো একটা পাট দেখতে পাচ্ছি। এই পাটগুলো আপনার হলো আসমান তারা পাট। আমাদের এলাকাত এই ধরনের পাটগুলো খুব ভালো মানের চাষ হয় এবং বেশিরভাগ চাষিরাই এই ধরনের পাটগুলো ক্রয় বিক্রয়ের সাথে জড়িত হয়। দেখতেই পাচ্ছেন পাটগুলা যথেষ্ট মান ভালো। আমাদের বাজারে মোটামুটি আজকে যথেষ্ট পরিমাণ পাটের আমদানি হয়েছে। পাটের দাম কেমন বলতেছে?
পাটের দাম ৮৫০।
৩৮৫০ বলতেছে। মোটামুটি বাজার তো ভালো,
আছে
কামলার দাম 800 টাকা পাটের, বুঝছেন?
যেরকম পয়লাতের দাম হচ্ছে
পাটের কামলার দাম 800 টাকা, গারস্থ লাভ থাকে না।
দাম আর বাড়া লাগবে তাই না?
হ্যাঁ, তাহলে মোটামুটি আসে।
তার লেগা মোটামুটি আপনার হলো একটা খরচ মানে পোষাবে আর কি।
হ্যাঁ
যে পাটের দাম
তাছাড়া তো কৃষকের এই প্রথম কাটা থেকে শুরু করে মনে করেন যে হলো।
হ্যাঁ, তারপর নাই পানি, আবার মেশিন দিয়ে পানি দিচ্ছি, বুঝছেন?
একবারে বাছর দাঁতে শুরু করে মেশিন দিয়ে পানি দিয়ে মানে এইভাবে।
ঠিক আছে ভাই, আমরা এটা চেষ্টা করবো যেন পাটের দাম আরো বাড়ে। আসসালামু আলাইকুম দাদা, পাটের দাম কেমন আজকে?
বাজার ভাব মতোই আছে, 800 850 900।
মোটামুটি আপনার ৩৮০০, ৩৯০০, ৪০০০-এর মধ্যে মোটামুটি আছে। আর এই পাটগুলো কি জাতের পাট? এগুলা
এটা হচ্ছে তুষা পাট।
তোষা পাট। আমাদের এই এলাকার তো মোটামুটি এই পাটটা খুব বেশি চাষ হয়, তাই না?
এইটুকুই।
আর তারপরে যে আপনার আসমান তার একটা পাট আছে, ওইটাও কি আমার এলাকায় মানে পাওয়া যায় বেশি?
খুব কম হঠাৎ।
খুব কম। ওইটা আমরা যতদূর শুনেছি সেটা নাকি ওই পাটটা অনেক ভালো, মানে উজ্জ্বল নাকি বেশি ফর্সা।
হ্যাঁ, ফসকা।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে পাটগুলো আসছে এবং এই পাটগুলো যথেষ্ট মানসম্মত পাট। আপনারা যদি পাটের ফাইবারের কাকা কত কত করলো, কত কত বেচেননি?
3600 বললো রে বাবা। না,
তাহলে এ তো কোথায় যাচ্ছেন পাট? ও আচ্ছা ঠিক আছে, যান যা কথাবার্তা কন। 20 কেজি আছে। এই মাত্রই আমাদের এক চাচা পাট নিয়ে আসতেছে অল্প পরিমাণে। এই যে ভ্যানে করে আর একটা পাট চলে গেল। আমাদের বাজারে মোটামুটি পাটের আনাগোনা শুরু হয়ে গেছে। ভাই দাম কত বললো? দাম কত বলছে দাদা?
3800।
3800 কইছে। না বাজার কিন্তু টান আছে দাদা, বুঝছেন? তা বাজার টান আছে, দেখি ঠেকলে। এইমাত্রই পাট চলে যাচ্ছে আমাদের হাটের মেইন হাটের ভিতরে। আর এখানে আরো একটা পাট দেখতেছি। বড় ভাই দাম টাম কত বলতেছে?
প্রায় পর্যন্ত কিছু হয় নাই, কথা হচ্ছে।
কথা হচ্ছে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, কথাবার্তা কয়েক আমরা এদিকে মানুষকে দেখানোর চেষ্টা করে যে আজকে আমাদের ভাই কোথায় থেকে আসছেন আপনারা? নাদর সৈয়দপুর। হ্যাঁ, ওই এলাকা মোটামুটি পাট ধোয়া শুরু হয়ে গেছে না? এই আশা করা যায় সামনে হাটের দিকে পাটের মানে চাহিদা তো বাড়বে মনে হয়, যারা এখনো হাটে নিয়ে আসেনি এরা আশাবাদী। চাচা কত করলো পাট?
3600 কইল।
3600 করলো,
কাকারটা কি কয়?
3600 বলেছে।
3600 বলেছে।
দেখা যাক আমরা পাট দেখাই।
আল্লাহ
পাটের মোটামুটি আজকে বাজারের চাহিদা ভালো আছে মোটামুটি। আমাদের এখানে পাটের যথেষ্ট পরিমাণ চাহিদা আছে বাজারে এবং সকাল থেকে মোটামুটি যদি বলি পাট পর্যাপ্ত পাট আমাদের হাটে আমদানি হচ্ছে। এবং
একবারে আপনার দাম হলো 3600।
এই মাত্রই আমাদের হাটে আরো একটা পাট আসলো। ভাই কোথা থেকে আসলেন? নাদর সৈয়দপুর থেকে। দাম দর বলতেছে?
দাম দর মাত্রই আসলাম।
এইমাত্রই আসলেন।
হ্যাঁ,
বাজার কিন্তু ভালো, বুঝছেন?
বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি।
যদি পাটের ভালো কালার থাকে তাহলে দামও ভালো।
আচ্ছা,
কারণ এবার মনে হচ্ছে সরকার পাট যারা চাষ করে এরা মোটামুটি মুখ তুলে তাকাবে, বুঝছেন?
দেখতেই পাচ্ছেন আমাদের পাটের যে ভাই নিয়ে আসলো, পাটের যথেষ্ট মানসম্মত পাট। এবং কালারের যদি বলি, ভাই আপনার পাট এগুলো কি নদী ধুইছেন?
হ্যাঁ, বিলে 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 ধ।
বিলে? এই বিলের নতুন পানি ধোয়ার কারণে পাটের কালারও বেশ সুন্দর চকচক চকচক করতেছে। এবং যদি ফাইবারের কথা বলি, যথেষ্ট মোটা ফাইবার এগুলা। এইখানেই মাত্র আরো দুইটা পাট চলে আসলো এবং এই পাটটা দেখা যাচ্ছে যে যথেষ্ট ভালো মানের পাট। ভাই বেচা হয়েছে নাকি? যথেষ্ট ভালো মানের পাট এবং এই পাটগুলো মোটামুটি আজকে ৩৬০০ টাকা থেকে ৪০০০ টাকার মাঝে কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে। যে পাটের যত ভালো কোয়ালিটি ওই পাটের দাম ততই ভালো বেশি। এই মাত্রই ৩৯০০ টাকা করে এই পাটগুলো বিক্রি হয়ে গেল। চাচা কত করে বিক্রি করলেন?
৩৯০০ টাকা।
৩৯০০ টাকা করে। আপনার কোন গাদি কোন ভ্যানের পাট এগুলা? এই ভ্যানের। দেখতেই পাচ্ছেন যে এইমাত্রই ৩৯০০ টাকা করে এই পাটগুলো ক্রয় বিক্রয় হয়ে গেল। এবং আমাদের হাটে মোটামুটি পাটের যথেষ্ট চাহিদা আছে। আপনি কোথায় থেকে আসছেন? সাইকুলা থেকে আসছেন, অনেক দূরের পথ। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ধামাস থেকে তারাস্তানা।
ধামাস থেকে আসছেন, তারাস থানা।
হ্যাঁ, তারাস্তানা, তারাস্তানা।
দাম দর বলতেছে কেমন বলতেছে?
হ্যাঁ, বলতেছে ভাই 3700টা বলছে ভাই।
৩৭০০ বলতেছে।
হ্যাঁ।
ঠিক আছে বড় ভাই, আপনারা মোটামুটি আশা করা যায় মোটামুটি পাটের ভালো দাম পাবে। ধন্যবাদ আপনাদের। আমরা আরো কিছু লোকের সাথে কথা বলবো, দেখা যাক পাট কি দামে ক্রয় বিক্রয় হয়। ভাই পাটের দাম কেমন বলতেছে
ভাই পাটের দাম তো তেমন একটা বেশি বলতেছে না, গত হাটে অনেক বেশি গেছে, কিন্তু এই হাটে অত বেশি যাচ্ছে না।
আজকে? কত কি আজ কেমন দাম যাচ্ছে তা?
বা দাম বলছে, আর দাম বলছে ৩৮০০ দাম বলছে।
৩৮০০ বলছে।
হ্যাঁ,
মোটামুটি বাজার ভালো আছে, ৩৮০০তে ৪০০০ মধ্যে কেনা বেচা হচ্ছে। ঠিক আছে ভাই, ভালো দামে বিক্রি করেন আশা করি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাট দাম দর কেমন বলতেছে আজকে?
এটিও 3400 3500 বললে।
৩৪০০ ৩৫০০ বলছে। কোথায় থেকে আসছেন আপনারা?
কাটাবাড়ি তারাস্তানা।
কাটাবাড়ি তারাস থানা। মোটামুটি পাটের বাজার কেমন আজকে?
38 39 এরকম,
৩৮-৩৯ করে বেচা হচ্ছে, ভালো পাট আর কি।
যেটা ভালো পাট,
তা আপনি এটাও তো দেখতে পাচ্ছেন যথেষ্ট মোটামুটি ভালো। এটা কি জাতের পাট? এটা না নাম আছে পাটের কোনো?
ভেলি পাট।
ভেলি পাট।
ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চলনবিল এই অঞ্চল থেকে নৌকাত করে তারা পাট নিয়ে চলে এসেছে আমাদের চাঁচকৈড় হাটে। এবং আমাদের চাঁচকৈড় হাটটা এই উত্তর অঞ্চলের মধ্যে নাটোর জেলার দ্বিতীয় বৃহত্তম বড় হাট। এবং এই হাটে আপনারা যথেষ্ট পরিমাণ পাট ক্রয় বিক্রয় হয়। যারা পাইকারি পাট ক্রয় বিক্রয় করতে চান তারা চলে আসতে পারেন চাঁচকৈড় হাটে প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে আমাদের সাপ্তাহিক হাট। ধন্যবাদ।